প্রতিবাদ করলে স্বর বন্ধ করা হয় এবং সেই ছবি দেখা যাচ্ছে বর্তমানে বাংলায়। প্রতিবাদী স্বর বন্ধে মরিয়া হয়ে উঠেছে মমতার সরকার। চাকরিহারা শিক্ষক সুমনকে বারবার হেনস্থা, আটক করার চেষ্টা, কখনো হুগলিতে তো কখনো সল্টলেকে। এসএসসি ভবনে যেতে সুমন বিশ্বাসকে বারবার বাধা। গতকাল দেখা গেল সেই ছবি আরো একবার।
কিছু করছে না পুলিশ, দেখুন কি প্ররোচনা দিচ্ছে, দেখুন পুলিশ কেন ধরছে, দেখুন চাকরিহারা সুমন বিশ্বাসকে, যোগ্য চাকরিহারা সুমন বিশ্বাসকে পুলিশ কিভাবে হেনস্থা করছে।
আচমকা করুণাময়ী মেট্রো স্টেশনে হুলস্থুল কাণ্ড। চাকরিহারা সুমন বিশ্বাসকে করুণাময়ী মেট্রো স্টেশনে নামতেই আটকের চেষ্টা পুলিশের।
কি অপরাধ করেছে? যোগ্য চাকরি রেখেছে এই রাজ্য সরকার।
এসএসসি ভবন অভিযান রুখতে চাকরিহারা সুমনকে আটক করার চেষ্টা করে পুলিশ। হম্বিতম্বির সার suman Biswas সোশ্যাল মিডিয়ায় লাইভ শুরু করতেই পিটটান পুলিশের।
কি অপরাধ করেছে? যোগ্য চাকরি রেখেছে এই রাজ্য সরকার। এসএসসি কি অপরাধ করেছে?
শয়ে শয়ে পুলিশ দিয়ে রেখেছে। আমি এসছি একটা ধুতি পরে পালিয়ে এসেছি, 10 কিলোমিটার হেঁটে এসছি দুপুরে। আমি সারা রাত কিচ্ছু খাইনি, জল ছাড়া, কারণ বাইরে বেরোলেই পুলিশ ধরবে।
শুধু সোমবারই নয়, এর আগেও প্রতিবাদী সুমন বিশ্বাসকে আদি সপ্তগ্রাম স্টেশন থেকে আটক করেছিল এই মমতার পুলিশ। নিজেদের দুর্নীতিকে কবর দিতে প্রতিবাদীদের মুখ বন্ধের চেষ্টা পুলিশের।
যে পারমিশন দরকার নাকি মোদিবাবুর আন্দোলন করার জন্য। কাদের পারমিশন? শিক্ষকরা তো তাও তো মাস্টার ডিগ্রি করা, কেউ মাস্টার ডিগ্রি বিএড করা, কেউ পিএইচডি করা আছেন, তাদেরকে পিঠে কিল ঘুষি খেতে হচ্ছে।
যোগ্যদের যেভাবে ধরপাকড় শুরু করেছে মমতার পুলিশ, সেভাবে অযোগ্যদের স্ক্যানারে আনলে আজ এ দিন দেখতে হতো না বাংলার মানুষকে। আর যারা টাকা নিয়ে চাকরি বিক্রি করেছে সেই চোরকে কবে গারদে ভরবেন মাননীয়া? Republic Bangla.
ফের মমতা ব্যানার্জিকে গ্রেপ্তারের দাবিতে সরব হলেন শুভেন্দু অধিকারী। সোমবার বিধানসভা চত্বরে বিজেপি বিধায়কদের বিক্ষোভ, আর অন্যদিকে বিরোধী বিধায়কদের সঙ্গে দেখা করেন চাকরিহারা শিক্ষকদের একাংশ। দাগিদের একদল আবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়।
ওম প্রকাশ চৌতালা 3000 প্রাইমারি চাকরির জন্য যদি জেল খাটে, মমতাও জেলে যাবে। Mamata should go to behind the bar.
Trinamool করেছে চুরি, খোয়া গিয়েছে চাকরি। এসএসসির প্রায় 26,000 চাকরি বাতিল করে সুপ্রিম কোর্ট। চাকরিহারাদের ফের পরীক্ষা দিয়ে যোগ্যতা প্রমাণ করতে হবে। এই প্রক্রিয়াতেই চাকরিহারাদের একাংশের আপত্তি।
ত্রুটিযুক্ত তালিকা হলেও প্রকাশ করতে সরকার বাধ্য করেছে 1804 বা 1806।
তা আমাদের বক্তব্য তাহলে বাকিরা তো যোগ্য, তাদের কেন পরীক্ষা না, কেন তাদের পরীক্ষায় বসতে হবে? কারণ
সোমবার বিধানসভায় বিরোধী বিধায়কদের সঙ্গে দেখা করেন চাকরিহারাদের একাংশ। তাদের পাশে থাকার আশ্বাস দেন বিরোধী দলনেতা।
আমাদের পরিষ্কার বক্তব্য যে সরকারের পক্ষ থেকে মুখ্য সচিব ইমিডিয়েট অযোগ্যদের বাদ দিয়ে যোগ্য তালিকা নিয়ে সুপ্রিম কোর্টের কাছে হাত জোড় করে যাক, গিয়ে বলুন যে বাকিরা যোগ্য, আপনি তাদেরকে চাকরিতে বহাল রাখার অনুমতি দিন।
শনিবার রাতে 1806 জন দাগি শিক্ষকের নাম প্রকাশ করেছে এসএসসি। এর মধ্যে প্রায় 350 জন কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। তারা ফের নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে চান।
এই এগিয়ে বাংলা তৃণমূল কংগ্রেস চাকরি চুরিতেও এগিয়ে, লিস্টের মধ্যেও তা প্রকাশিত হয়েছে। বিধায়কদের মেয়ে, জামাই কি কাউন্সিলর থেকে শুরু করে কেউ কেউ ডাবল ইঞ্জিনেরও এরকম অযোগ্য তারা অর্থের বিনিময়ে চাকরি পেয়েছে।
চাকরি বিক্রি, তারপর চুরি ঢাকার মরিয়া চেষ্টা, কিছুই বাদ দেয়নি তৃণমূল। সরকারের হম্বিতম্বির শেষ নেই। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী গ্রেপ্তারের দাবিতে সরব বিরোধী বিজেপি। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।